আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন যে চার ধামের মার্গকে কেন বৈকুণ্ঠের মার্গ বলা হয়? আপনি কি জানেন ভগবান বিষ্ণু ও হিমালয়ে তপস্যা করেছিলেন এবং একজন রানীর ভুলের জন্য ভগবানের মূর্তি আজও অসম্পূর্ণ অবস্থাতেই পুজো করা হয়। ভারতের এই চার ধামের বিষয়ে অনেক লোকের মধ্যেই অনেক ভ্রান্ত ধারণা আছে। চার ধামের কথা বললেই অনেক লোকেরাই কেদারনাথ, বদ্রীনাথ, যমুনেত্রী এবং গঙ্গোত্রীর কথা মনে করেন, কিন্তু বাস্তবে এটি সঠিক নয়। ভারতীয় ধর্মগ্রন্থগুলিতে বদ্রীনাথ, দ্বারকাধাম, জগন্নাথপুরী ধাম এবং রামেশ্বরম ধামের কথাই বলা হয়েছে। চার ধামের যাত্রা কেন করা উচিত তার কোনো নিশ্চিত ব্যাখ্যা করা যায় না, কিন্তু এই কথা ঠিক যে চার ধাম যাত্রা আমাদের পাপের থেকে মুক্তি দেয় এবং মোক্ষ লাভের রাস্তা প্রশস্ত করে। আজকে এই চারটি ধামের আলোচনা থাকবে আমার ভিডিওটিতে। Life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আসুন সবার প্রথমে আমরা বদ্রীনাথ ধামের কথা জেনে নিই। বদ্রীনাথ মন্দির উত্তরাখণ্ডের চামোলি জেলায় অলকানন্দা নদীর তীরে অবস্থিত। এই মন্দির ভগবান বিষ্ণুর প্রতি সমর্পিত। এই মন্দিরটি অলকানন্দা নদীর বাঁ দিকের তটে নর এবং নারায়ণ নামক দুটি পর্বতের মাঝখানে অবস্থিত। প্রাচীন শৈলীতে নির্মিত এই বিশাল মন্দির 15 মিটার উঁচু। এই মন্দির তিনটি ভাগে বিভক্ত, যথা গর্ভগৃহ, দর্শন মণ্ডপ এবং সভা মণ্ডপ। মন্দিরের ভেতরে 15টি মূর্তি স্থাপিত রয়েছে, যার মধ্যে ভগবান বিষ্ণুর 1 মিটার উঁচু পাথরের একটি মূর্তি রয়েছে। এই মন্দিরকে পৃথিবীর বৈকুণ্ঠ বলা হয়ে থাকে। এই কারণেই প্রতি বছর অগণিত ভক্ত আসেন এখানে ভগবানকে দর্শন করতে। মনে করা হয় ভগবান বিষ্ণুর এই মূর্তি সব থেকে শুভ এবং স্বয়ং প্রকট হওয়া মূর্তিগুলির মধ্যে একটি। মন্দিরের স্থাপনা এবং নামকরণ নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই অঞ্চলটি দেবাদিদেব মহাদেবের ছিল, কিন্তু ভগবান বিষ্ণুর ধ্যান যোগ করার জন্য একটি জায়গার প্রয়োজন হয়ে পড়ে। এজন্য তিনি একটি বাচ্চার রূপ ধারণ করে ক্রন্দন করতে শুরু করেন। তাকে ক্রন্দনরত অবস্থায় দেখে মাতা পার্বতী এবং দেবাদিদেব মহাদেব তার নিকট এলেন। তাকে প্রশ্ন করলেন, তোমার কি চাই? তখন তিনি দেবাদিদেবের কাছ থেকে কেদারভূমি চাইলেন।
আরেকটি কাহিনী হলো, একবার মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর প্রতি ক্রোধিত হয়ে গেলেন। তখন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর ক্রোধ উপশমের জন্য তপস্যা করতে শুরু করলেন। সেই সময় আবহাওয়া খুব খারাপ হতে শুরু করলো। তখন মা লক্ষ্মী পত্নী ধর্ম পালন করার জন্য বদ্রী অর্থাৎ বদ্রী ফলের গাছের আকার ধারণ করলেন। খারাপ আবহাওয়া থেকে ভগবান বিষ্ণুকে বাঁচানোর জন্য বদ্রী ফল গাছের শাখা দিয়ে ভগবানকে ঢেকে দিলেন। এই জন্যই এই জায়গাটির নামকরণ করা হয় বদ্রীনাথ। বদ্রী অর্থ বদ্রী গাছ আর নাথ অর্থাৎ স্বামী। মা লক্ষ্মী বদ্রী গাছের রূপ নিয়েছিলেন বলে এই নামকরণ করা হয়। মনে করা হয় যে যে এই স্থানের দর্শন করেন সে জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করেন। এবার বলবো দ্বিতীয় ধাম দ্বারকাধীশ ধামের কথা। এই মন্দিরটি ভারতের পশ্চিম তটে আরব সাগরের কিনারে গুজরাটে অবস্থিত। এই স্থান ভগবান কৃষ্ণের নিবাসস্থান। ভগবান কৃষ্ণের রাজ্য ছাড়াও ভগবান বিষ্ণু শঙ্খাসুর নামক রাক্ষসকে এখানেই বধ করেছিলেন। দ্বারকা নগরীর স্থাপনের পেছনেও একটি কাহিনী আছে। যখন ভগবান শ্রীকৃষ্ণ মথুরার অত্যাচারী রাজা কংসকে হত্যা করলেন, তখন কংসের শ্বশুর মগধের রাজা জরাসন্ধ শ্রীকৃষ্ণ এবং যাদবগণের বংশ নাশ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগলেন। প্রতিশোধ নেওয়ার জন্য তিনি মথুরা এবং যাদবদের ওপর বারংবার আক্রমণ করতে থাকেন। এই কারণেই শ্রীকৃষ্ণ যাদবকুলের সুরক্ষার কথা মাথায় রেখেই মথুরা ছাড়ার সিদ্ধান্ত নেন এবং সবার জন্য একটি নতুন নগরী তৈরি করার কথা ভাবলেন। অতএব ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা নগরী তৈরি করার নির্দেশ দিলেন বিশ্বকর্মাকে, যিনি একটি রাতের মধ্যে দ্বারকা নগরী তৈরি করে ফেললেন। এরপর শ্রীকৃষ্ণ সমস্ত যাদবকুল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ দ্বারকা নগরীতে চলে গেলেন। শ্রীকৃষ্ণ দ্বারকা নগরীতে 36 বছর পর্যন্ত শাসন কার্য পরিচালনা করেছিলেন। যখন শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ ধামে প্রস্থান করলেন, তখন ভগবানের এই নগরী সমুদ্রে ডুবে গেল এবং শ্রীকৃষ্ণের মূল মন্দিরটি বেঁচে রইল। বলা হয় যে আজও সেই নগরীর ধ্বংসাবশেষ সমুদ্রের তলায় রয়েছে, কিন্তু এই নিয়েও রয়েছে ভিন্ন ভিন্ন মত। বলা হয় যে নগরী ডুবে গেলেও শ্রীকৃষ্ণের প্রপৌত্র এবং তাঁরই বংশের শেষ পরিচিত সদস্য বজ্রনাভ মুখ্য মন্দিরের নির্মাণ করেছিলেন, যা প্রায় 2500 বছর পুরনো। এই মন্দিরের দুটি দরজা আছে, একটি স্বর্গদ্বার, অপরটি মোক্ষদ্বার। এই মন্দিরের শিখরে একটি বিশাল ধ্বজা লাগানো রয়েছে, যেখানে সূর্য এবং চন্দ্রের প্রতিকৃতি রয়েছে। এই ধ্বজার বিশেষত্ব হলো এটা এত বড় যে এটিকে 10 কিলোমিটার দূর থেকেও দেখা যায়। এই ধ্বজাটি দিনে 3বার পরিবর্তন করা হয়। এবার বলবো পরবর্তী ধামের কথা, যার নাম রামেশ্বরম। রামেশ্বরম মন্দির তামিলনাড়ুর রামনাথপুরম জেলায় অবস্থিত। এই পবিত্র ধামটি স্থাপনের পেছনে রয়েছে রামায়ণের সময়কালের কাহিনী। এই কাহিনী অনুসারে যখন শ্রীরাম, লক্ষ্মণ, হনুমান এবং বানর সেনা সহ লঙ্কার দিকে অগ্রসর হচ্ছিলেন রাবণের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে, তখন যুদ্ধে বিজয় প্রাপ্তির জন্য শ্রীরামচন্দ্র সমুদ্রের কিনারে শিবলিঙ্গ বানিয়ে ভগবান শিবের পূজা করেছিলেন। পুজোয় প্রসন্ন হয়ে ভগবান শিব শ্রীরামচন্দ্রকে বিজয়ী হওয়ার আশীর্বাদ দিয়েছিলেন। আশীর্বাদ পাওয়ার সাথে সাথেই শ্রীরামচন্দ্র অনুরোধ করলেন জনকল্যাণের জন্য সর্বদা এখানেই জ্যোতির্লিঙ্গ রূপে নিবাস করার জন্য। শ্রীরামের এই প্রার্থনা ভগবান শঙ্কর সহর্ষে স্বীকার করলেন। রামেশ্বরম মন্দিরের সাথে যুক্ত আর একটি ঐতিহাসিক কাহিনীও শোনা যায়। রামায়ণ অনুযায়ী শ্রী রামচন্দ্র যখন রাবণকে পরাজিত করে মাতা সীতাকে নিয়ে অযোধ্যায় ফিরছিলেন, তখন তার উপর ব্রহ্মহত্যা লাগার কথা বলা হলো। সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য সাধুগণ ভগবান শিবের আরাধনা করার জন্য পরামর্শ দিলেন। কিন্তু সেই দ্বীপে কোনো শিব মন্দির না থাকার কারণে রামচন্দ্র পবনপুত্র হনুমানকে ভগবান শিবের একটি মূর্তি নিয়ে আসার জন্য পাঠালেন। প্রভু শ্রীরামের আজ্ঞা পালন করার জন্য হনুমানজি চলে তো গেলেন, কিন্তু ফিরে আসতে তার দেরি হয়ে গেল। এর মধ্যেই মাতা সীতা সমুদ্রের ধারে খুবই ভক্তি ও শ্রদ্ধাযুক্ত মনে শিবলিঙ্গ তৈরি করলেন। এই শিবলিঙ্গের পরবর্তীকালে রামনাথ নামকরণ হয়েছিল। শ্রী রামচন্দ্র এই শিবলিঙ্গের পূজা খুব শ্রদ্ধার সঙ্গে করলেন। এরপর হনুমানজি যে শিবলিঙ্গটি আনলেন সেটি সেখানেই স্থাপন করে দিলেন। এছাড়াও রামেশ্বরম মন্দিরের একটি নিজস্ব আকর্ষণ আছে। এই মন্দিরের করিডরটিকে বিশ্বের সবথেকে বড় করিডর বলে মানা হয়। মন্দিরের কাছেই সমুদ্রে আজও রাম সেতুর অবশেষ দেখা যায়। এবার বলবো চার ধামের মধ্যে চতুর্থ ধাম জগন্নাথ পুরী ধাম। জগন্নাথ ধাম উড়িষ্যা রাজ্যের পুরী শহরে অবস্থিত। জগন্নাথ শব্দটির অর্থ হলো জগতের নাথ। পুরীর জগন্নাথ মন্দিরে প্রধানত তিনজন দেবতার বিগ্রহ বিরাজমান।
ভগবান জগন্নাথ দেব, জগন্নাথ দেবের বড় ভাই বলভদ্রজি এবং প্রভুর ভগিনী মা সুভদ্রা। আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে ইংরাজি মাস অনুযায়ী জুন অথবা জুলাই মাসে এখানে পৃথিবী বিখ্যাত রথযাত্রা উৎসবের আয়োজন করা হয়ে থাকে। কলিযুগে শ্রীকৃষ্ণ রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নে এসে তার মূর্তি তৈরি করে একটি মন্দিরে স্থাপন করার নির্দেশ দেন। আদেশানুসারে রাজা এই কার্যের জন্য একজন ভালো শিল্পীর খোঁজ করতে লাগলেন। এই সময় একজন বৃদ্ধ রাজার কাছে সেই মূর্তি তৈরির ইচ্ছে প্রকাশ করলেন, কিন্তু সেই বৃদ্ধ শিল্পীর একটি শর্তও ছিল। সেই শর্ত অনুসারে এই বিগ্রহ তিনি বন্ধ দরজার আড়ালে করবেন এবং কাজ শেষ না হওয়া পর্যন্ত কেউ যেন সেই ঘরের দরজা না খোলেন, তাহলে কাজ অসম্পূর্ণই থেকে যাবে। কাজ শুরু হলো। কিছুদিন পর্যন্ত সেই বন্ধ দরজার পেছন থেকে কাজ করার শব্দ আসছিল, কিন্তু কিছুদিন পরে আর কোনো শব্দ শোনা গেল না। দিন কাটতে লাগলো। রাজা এবং রানীর সন্দেহ হলো, সে বৃদ্ধ ব্যক্তিটির কিছু হলো না তো? রানীমার অত্যাধিক কৌতূহলের জন্য এই চিন্তার বশবর্তী হয়ে সেই ঘরের দরজা খুলে দিলেন রাজামশাই। দরজা খুলতেই রাজামশাই সামনেই দেখতে পেলেন অসম্পূর্ণ বিগ্রহগুলো। রাজামশাই বুঝতে পারলেন সেই বৃদ্ধ শিল্পী আর কেউ নয়, ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। এরপর রাজামশাই সেই অসম্পূর্ণ মূর্তিগুলি মন্দিরে স্থাপন করলেন। এই মূর্তিগুলি কোনো ধাতু বা পাথর দিয়ে তৈরি করা হয়নি, কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল। জগন্নাথ মন্দির ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণকে সমর্পিত। এই মন্দিরে অনেক রকম অলৌকিক লীলা দেখতে পান ভক্তরা এবং আজও ভগবানের লীলার সাক্ষী অনেকেই আছেন। আমার চ্যানেলে জগন্নাথ ধাম সম্পর্কে এরকমই অনেক ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। এর মধ্যে সব থেকে অলৌকিক লীলাটি হলো মন্দিরের চূড়োয় বাঁধা ধ্বজাটি সর্বদা হাওয়ার বিপরীত দিকে প্রবাহিত হয়। এর কারণ এখনো কোনো বৈজ্ঞানিক খুঁজে পাননি। আর মন্দিরের চূড়ায় যে সুদর্শন চক্রটি রয়েছে সেটিতেও রয়েছে অলৌকিকতার ছোঁয়া। পুরীর যে কোনো স্থান থেকে মন্দিরের চূড়োয় লাগানো এই সুদর্শন চক্রকে দেখলে মনে হয় যেন আমাদের সামনেই রয়েছে। এই চক্রকে নীলচক্র বলা হয় এবং এটি অষ্টধাতু দিয়ে তৈরি। আমি এই ভিডিওতে চারটি ধামের সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি অন্য কোনো তথ্য জানা থাকে তবে আমার সাথে শেয়ার করতে পারেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় জগন্নাথ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।